দক্ষিণেশ্বর কলকাতার অদূরে হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত এই দক্ষিণেশ্বর কালীবাড়ি ভারতবর্ষের এক অন্যতম পবিত্র স্থান। লক্ষ লক্ষ ভক্ত সমাগমের এই পবিত্র পীঠ আজও সগৌরবে দাঁড়িয়ে রয়েছে বহমান সময়ের সাক্ষী হয়ে। ভারতবর্ষে যে কয়টি কালী সাধনার স্থল রয়েছে সেগুলির মধ্যে এই দক্ষিণেশ্বর কালী মন্দির হল অন্যতম পবিত্র পীঠ। দক্ষিণেশ্বরে এই পুণ্যভূমি ঘিরে কত কত জানা অজানা গল্প, কত মহামানবের ধ্যান উপাসনার স্থান এই পবিত্র মন্দির। এখানে মা কালীকে মা ভবতারিণী রূপে পুজো করা হয়। লোকমাতা রানী রাসমণি দেবী এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। রানী রাসমণির স্বপ্নের দক্ষিণেশ্বর কালী মন্দির আদতে শ্রী রামকৃষ্ণ তীর্থ। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পদধূলি এখানে রেণুতে রেণুতে মিশে রয়েছে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার মৃত্যুর আগে পর্যন্ত এই মন্দিরের পুরোহিত ছিলেন। তার পূজিত মাতা ভবতারিণী এখানে সদা জাগ্রত বলে প্রত্যেকের বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের যাবতীয় তথ্য ও বিবরণ তুলে ধরলাম।
আমি এই মুহূর্তে আছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের সামনে। দক্ষিণেশ্বর থেকে আরেকটি নতুন সিরিজে Golden Trip চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে এই মন্দির কখন খোলে, কটায় বন্ধ হয়, মায়ের মহাভোগ কখন পাওয়া যায়, ভোগের মূল্যই বা কত, কিভাবে যাবেন, কখন কিভাবে পুজো দেবেন, ফুড স্টলে খাবারের গুণমান কতটা, জুতো, ব্যাগ, ক্যামেরা কোথায় রাখবেন, সব কিছু প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি এখন দক্ষিণেশ্বর স্টেশনে। শিয়ালদাহ থেকে শিয়ালদা ডানকুনি লোকালে দক্ষিণেশ্বর আসতে মাত্র ভাড়া লাগলো 5 টাকা। শিয়ালদাহ, বিধাননগর, দমদম, বরানগর, দক্ষিণেশ্বর। আপনারা যারা হাওড়া থেকে আসতে চাইছেন তারা হাওড়া থেকে বাস বা অটোতে করে চলে আসবেন বালি। বালি থেকে দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার অনেক অটো পেয়ে যাবেন। যদি আপনারা মেট্রো করে আসতে চান তাহলে হাওড়া থেকে এসপ্ল্যানেড হয়ে দক্ষিণেশ্বর আসতে পারেন। এই হলো দক্ষিণেশ্বর স্টেশন, এটা হলো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। আপনাদের সুবিধার্থে শিয়ালদা ডানকুনি লোকালের কিছু টাইম টেবিল আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।
স্টেশন থেকে বেরিয়ে স্কাইওয়াক ধরে চলে আসা যায় মন্দিরের গেটের একেবারে সামনে। আর যদি কেউ হাঁটতে না চায় বা হাঁটতে যাদের সমস্যা রয়েছে তারাও স্টেশন থেকে বেরোলেই পেয়ে যাবেন অটো, টোটো বা রিক্সা। বাম দিকে যেটা দেখছেন এটা হলো এই দক্ষিণেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার। এটিকে মন্দির ভেবে কেউ ভুল করবেন না। আসলে এই টিকিট কাউন্টারটিও দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
স্টেশন থেকে নেমে ডান দিক বরাবর একটু এগোলেই পৌঁছে যাবেন স্কাইওয়াক যাবার নতুন রাস্তা। আমি এখন হেঁটে চলেছি দক্ষিণেশ্বরে এই নবনির্মিত স্কাইওয়াক দিয়ে। এটি তৈরি হয়েছিল 2018 সালে। আপনারা যারা প্রথমবার দক্ষিণেশ্বরে আসবেন তাদের কিন্তু এই স্কাইওয়াক দিয়ে হেঁটে যেতে বেশ দারুণ লাগবে।
আমি আছি এখন এই রানী রাসমণি স্কাইওয়াকের সামনে, চলুন এগোনো যাক।
স্কাইওয়াক দিয়ে মন্দিরের দিকে যাবার সময় বিভিন্ন দোকানের সমাবেশ আপনার চোখে পড়বে। সেখান থেকে পুজোর দেওয়ার ডালা কিনে নিতে পারেন। মন্দিরের ভিতরেও ডালা আর্কেড রয়েছে, তবে সেখানের থেকে এখানে ডালার দাম অনেকটাই কম। এখানে ডালার দাম 20 টাকা থেকে শুরু। তাই আমিও এখান থেকেই পুজোর ডালাটা কিনে নিলাম।
তাই Golden trip, golden trip.
golden Trip.
আচ্ছা, মন্দির কখন খোলে?
মন্দির আপনার খুলে গেছে, 6টায় খুলেছে।
6টায় খুলেছে। হ্যাঁ,
মিনিমাম 20 টাকার ডালা থেকে শুরু আছে, সবচেয়ে ছোট পুজো।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার 51 আছে এখানে, এগুলো 51 করে আছে সমস্ত।
আচ্ছা
নিচে আছে আপনার 100 করে আছে, এগুলো শাখা পলা কমপ্লিট সেট 200 করে আছে, এগুলো 351 শাড়ি দিয়ে পুজো আছে।
আচ্ছা আচ্ছা। আর এর সাথে ধূপ ওগুলো?
ধূপকাঠি মোমবাতি এখন বন্ধ আছে, মানে মন্দিরে নিয়ে ঢুকতে দেয় না, ধূপকাঠি মোমবাতি বন্ধ।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের আছে কিন্তু আমরা দিতে পারি না সেটা, কারণ মন্দিরে নিয়ে ঢুকতে দেয় না, না এটা অনেকদিন বন্ধ হয়ে গেছে।
ও মন্দিরে এখন ধূপকাঠিগুলো নিয়ে যাওয়া যাবে না।
অনেকের প্রশ্ন থাকে যে দক্ষিণেশ্বর ভ্রমণের জন্য বছরের কোন সময়টা সবথেকে উপযুক্ত। আপনারাই বলুন, মায়ের কাছে আসার জন্য আসলে কি কোনো নির্দিষ্ট সময় লাগে? বাস্তবে আপনি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো ঋতুতেই দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসতে পারেন। তবে অমাবস্যার তিথিতে শনি রবিবার বা মঙ্গলবার এবং অন্যান্য ছুটির দিনে ভক্ত এবং দর্শনার্থীদের প্রচুর ভিড় হয়। স্কাইওয়াক দিয়ে নামলেই বাঁদিকে দেখতে পাবেন মা ভবতারিণীর ফেরিঘাটে যাবার নতুন রাস্তা। এই পথ বরাবর কিছুটা এগোলেই পেয়ে যাবেন ফেরিঘাট যাবার রাস্তা। আর এখান থেকেই আপনারা বেলুড়ে যাবার ভেসল পেয়ে যাবেন, মাত্র 30 মিনিট অন্তর। আর জনপ্রতি লাগবে 10 টাকা। এর পাশেই রয়েছে দক্ষিণেশ্বর প্রাঙ্গণে প্রবেশের প্রধান সিংহদুয়ার। সিংহদ্বার পেরোলেই ডান দিকে চোখে পড়বে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই বিশালাকার প্রতিচ্ছবিটি। সকালের নির্মম মনোরম পরিবেশ আর সমগ্র মন্দির চত্বর জুড়ে বাজতে থাকা শ্যামাসঙ্গীত আপনার মনের মধ্যে ভক্তির ভাব প্রস্ফুটিত করতে বাধ্য করবে। ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ সাধক শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অবাধ বিচরণ ক্ষেত্র ছিল এই ভূমি। তাই এখানে এলে নিজেকে ধন্য বলে মনে হয়। আপনারা যারা বাইক বা প্রাইভেট কারে করে মন্দিরে আসতে চাইছেন তাদের জন্য এখানে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত করা হয়েছে। মন্দিরের ভিতরে যেমন জুতো পরে প্রবেশ নিষেধ, তেমনি ভিডিও বা ফটোগ্রাফি করা একদমই নিষেধ। তাই আপনাকে আপনার ফোন বা ব্যাগ বাইরের এই কাউন্টারে জমা রেখে তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে।
এখানে মোবাইল রাখলে 3 টাকা, জুতো রাখলে 3 টাকা ও ব্যাগ রাখলে 10 টাকা চার্জ নেয়।
আমি স্কাইওয়াকের যে দোকান থেকে ডালা নিচ্ছি সেখানেই আমি সব কিছু জমা রেখে আসছি, এখানে আমার কোনো চার্জ লাগছে না। মন্দির চত্বরের সামনে তোমরা আরও একটি ডালা আর্কেড দেখতে পাবে, কিন্তু এখানে দামটা একটু চড়া। চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এই মন্দির চত্বরের সামনে রয়েছে আরও কয়েকটি ডালা আর্কেড। আপনারা চাইলে এখান থেকেও পুজোর ডালি কিনে নিতে পারেন, ঠকবেন না। এরপর আমি আর দেরি না করে ফোন ব্যাগ জমা রেখে মায়ের পুজোটা দিয়ে আসলাম। সেখানে গিয়ে দেখলাম মা ভবতারিণীর মূল মন্দিরটি ছাড়াও দক্ষিণেশ্বর মন্দিরের প্রাঙ্গণটি শিবের 12টি অভিন্ন মন্দির দ্বারা সুসজ্জিত। এছাড়াও রয়েছে একটি সুন্দর রাধাকৃষ্ণের মন্দির।
পুজো তো হলো, এবার চলুন মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখাই।
এটি হলো রানী রাসমণি মন্দির। সাদা রঙের এই মন্দিরটি দেখতে অপূর্ব। এটির মধ্যে দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতা রানী রাসমণির মূর্তি স্থাপন করা হয়েছে। এর চারিদিকটা বেশ সুসজ্জিত। এটি হলো নহবতখানা। মা সারদা দীর্ঘদিন এই নহবতখানায় ছিলেন। বর্তমানে মা সারদার মূর্তি প্রতিষ্ঠা করে এই নহবতখানার নাম রাখা হয়েছে সারদা মন্দির। এটি হলো কুঠিবাড়ি। মন্দিরের একেবারে সামনেই এই কুঠিবাড়িতে যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব দীর্ঘ 16 বছর বাস করেছেন। বহু জানা অজানা সাধকের আনাগোনা ছিল এই কুঠিবাড়িতে। এই কুঠিবাড়িতে বসেই তিনি মা কালীর পদধ্বনি শুনতে পেয়েছিলেন। সেসব কাহিনী শুনলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। নহবতখানার পাশেই রয়েছে প্রকাণ্ড বাঁধানো ঘাট। ঘাটের পাশ থেকে গঙ্গার ধার বরাবর শ্রী রামকৃষ্ণদেবের ছত্রছায়ায় যারা সাধনা করতেন তাদের মূর্তি বসানো হয়েছে। দারুণ সুন্দর এই জায়গাটি। কুঠিবাড়ির পাশেই রয়েছে স্বামীজির এই সুবিশাল মূর্তিটি। জায়গাটি এতটাই মনোরম যে স্বামীজির পদতলে দাঁড়ালে যেন নিজের মনের মধ্যে এক অদ্ভুত আধ্যাত্মিকতার বীজ অঙ্কুরিত হয়। এই হলো ডালা আর্কেড। আর ডালা আর্কেডের ঠিক পিছনেই রয়েছে পণ্যবীথিকা। আপনারা এই মার্কেট চত্বর ঘুরে দেখুন আর বাড়ির জন্য কিংবা প্রিয়জনদের জন্য গিফট পছন্দ মতো সংগ্রহ করুন। কেননা দক্ষিণেশ্বরে পবিত্র ভূমিতে আপনি আসবেন অথচ কিছু স্মৃতি সঙ্গে নিয়ে যাবেন না, তা তো হয় না। এখানে শাঁখের তৈরি নানান দ্রব্য, পিতলের নানান দ্রব্য পাওয়া যায়। তাছাড়া মা কালী, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, সারদা মায়ের ছবি মূর্তিও আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। আমি এখান থেকে এই জয় মাতাদির মূর্তিটা নিয়েছিলাম আর একটি শিবলিঙ্গ নিয়েছিলাম। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
আগে আমরা যারা আসতাম এখানে প্রচুর কচুরির দোকান ছিল, এখন আর এই কচুরির দোকান কিচ্ছু নেই। এখন এগুলো সব ফুড প্লাজায় চলে এসেছে। এই যে দেখছো, ফুড প্লাজার মধ্যে সব দোকানগুলো রয়েছে। চলুন দেখে নেওয়া যাক এখানকার খাবারের গুণমান কীরকম।
আমি একটা 7 নম্বর স্টলের মধ্যে প্রবেশ করলাম। স্টলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে কচুরি, ইডলি, ধোসা প্রভৃতি পাওয়া যায়। আমি এক প্লেট কচুরি আর একটি জলের বোতল অর্ডার করেছিলাম। 4টে কচুরির সাথে একটু আলুর তরকারি দাম নিয়েছিল মাত্র 50 টাকা ও জলের বোতল 20 টাকা নিয়েছিল। এখানে নিরামিষ সিংয়ের কচুরি খেতে বেশি ভালো লাগলো। খাওয়া তো হলো, এবার চলুন কিছু জরুরি ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করি। আপনাদের একটু টাইমিংগুলো বলে দিই।
এই মন্দির সকাল 6টায় খুলে যায়, দুপুর 12:30টায় বন্ধ হয়ে যায়। আবার খোলে দুপুর 3:30 এবং সন্ধ্যা আরতির পর 7:30 নাগাদ বন্ধ হয়ে যায়। বন্ধুরা, তোমরা যারা মায়ের ভোগ গ্রহণ করতে চাইছো তারা খুব সকাল সকাল এসে আগে কুপনটা কেটে নাও। সকাল 9টা থেকে এখানে কুপন দেওয়া হয়। প্রতিদিন 200টা করে কুপন দেয়, শনিবার আর রবিবার 300টা করে কুপন দেয়।
12:30টার মধ্যে মন্দির তো বন্ধ হয়েই যায়। তারপর মাকে ভোগ নিবেদন করা হয় আর সেই ভোগ একটার পর থেকে সবাইকে বিতরণ করা হয়। বন্ধুরা, এবার চলুন খুব সংক্ষেপে এই দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাস জেনে নিই।
সালটা ছিল 1847। কলকাতার জানবাজারের রানীমা মা রাসমণি দেবী ঠিক করলেন তীর্থযাত্রার জন্য কাশী যাবেন। 24টি নৌকা, দাসদাসী ও আত্মীয়স্বজন নিয়ে যাবার প্রস্তুতিও শুরু হয়ে গেল। কিন্তু মায়ের ইচ্ছে ছিল অন্যরকম। যাত্রার পূর্বদিন রাতে রানীমাকে দেবী স্বপ্নাদেশ দিলেন, কাশী যাবার প্রয়োজন নেই, এই গঙ্গা তীরেই একটি মন্দিরে কালী মূর্তির প্রতিষ্ঠা করে পুজো করলে দেবী সেই মূর্তিতে আবির্ভূত হয়ে পূজা গ্রহণ করবেন। আর সেই মতোই 1847 সালে এই মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়, শেষ হয় 1855 সালে। দক্ষিণেশ্বরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করতে সেকালে খরচ হয়েছিল প্রায় 9 লক্ষ টাকা, আজকের হিসাবে যা প্রায় 50 কোটি টাকার সমান। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন মন্দিরের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা করেন রানী রাসমণি দেবী। হুগলির কামারপুকুর থেকে রামকুমার চট্টোপাধ্যায়কে প্রধান পৌরোহিত্যের কাজে নিয়োগ করেন রানী রাসমণি। এরপর 1858 সালে মন্দিরের পূজার সমস্ত দায়িত্বভার গ্রহণ করেন তার ভাই গদাধর। এই গদাধরই হলেন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।
তার আকর্ষণে এই মন্দির দেবালয় থেকে পরিণত হয় মহামানবের মহাতীর্থে। মন্দিরটির উচ্চতা 100 ফুটেরও বেশি। মূল দক্ষিণেশ্বর মন্দিরটি নবরত্ন মন্দিরের আদলে নির্মিত। মন্দিরটি তিনতলা এবং এর মুখ দক্ষিণ দিকে। দক্ষিণেশ্বর মন্দিরে মোট 9টি চূড়া বিদ্যমান। গর্ভগৃহে সুদৃশ্য সহস্র পাপড়ির রৌপ্য পদ্মের উপর প্রতিষ্ঠিতা দেবী ভবতারিণী আর তার চরণাতলে বাবা মহাদেব। 165 বছর ধরে এখানেই পূজিতা জগদীশ্বরী মা ভবতারিণী, যা দর্শন করতে আজও দেশ বিদেশ থেকে ছুটে আসেন হাজার হাজার ভক্ত।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার নতুন কোনো ভ্রমণ কাহিনী। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
এই মন্দিরের ইতিহাস শুধু বইয়ের পাতায় লিপিবদ্ধ শব্দ বা অক্ষরমালা নয়, দক্ষিণেশ্বরের কাহিনী আজও যেন চলমান চিত্রনাট্য।